রাজ্য পুলিশের পুরুষ ও মহিলা কনস্টেবল পদে নিয়োগের জন্য ছশো সাতচল্লিশ জনের নামের তালিকা প্রকাশ করা হয় বৃহস্পতিবার। এই নামের তালিকা প্রকাশের পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে অমরপুরের হাসপাতাল চৌমুহনী এলাকায়। এলাকার বাসিন্দা প্রসেনজিৎ ভৌমিক রাজ্য পুলিশের কনস্টেবল পদে চাকুরির জন্য পরীক্ষায় বসেছিল। বৃহস্পতিবার যে নামের তালিকা প্রকাশ করা হয়েছে তাতে তার নাম নেই। তারপরেই সে আকণ্ঠ মদ্যপান করে অমরপুর হাসপাতাল চৌমুহনী এলাকায় শাসক দলের নেতা নেত্রীদের গালিগালাজ শুরু করে। ঘটনার খবর পেয়ে বীরগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। তবে এই দিন ঘটনাস্থলে গিয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করে পুলিশ। কারণ প্রসেনজিৎ এদিন চিৎকার করে বলতে থাকে, দু হাজার আঠারো সালের আগে থেকে সে বিজেপি দলের হয়ে কাজ করেছে। এলাকার শাসক দলের নেতা নেত্রী সকলে তাকে আশ্বাস দিয়েছিল, কিন্তু কেউই কথা রাখেনি। প্রসেনজিতের বড় ভাই জানান, বাম আমলে তিনি নিজেও টিএসআর এর চাকুরির জন্য ইন্টারভিউ দিয়েছিলেন, কিন্তু ওনাকে চাকুরি দেওয়া হয়নি। বর্তমান সরকারের সময় ওনার ছোট ভাই পুলিশের কনস্টেবল পদে চাকুরির জন্য পরীক্ষা দিয়েছে, কিন্তু দেখা গেছে ওনার ভাইয়ের থেকে কম নম্বর পাওয়া লোককে চাকুরি দেওয়া হয়েছে। এই চাকুরি প্রদানের পেছনে আর্থিক লেনদেন হয়েছে বলেও অভিযোগ করেন তিনি।
যদি সেভেন্টি নাইনের উপরে থাকতে তাই আর সেভেন ফিফটি থ্রি এ যদি অফার পাই তাহলে আর্থিক লেনদেন হয়েছে। এর থেকে আমাদের তো আছে, হোয়াটসঅ্যাপে তো আছে। সেভেন্টি থ্রি এ যদি সেভেন্টি টু এ আমাদের তো লিস্টে আছে, লিস্টিটা পাঠাইছে তো আমার। সেভেন্টি টু সেভেন্টি থ্রি এ যদি অফার পাই তার অন্য ডিস্ট্রিক্টে, তাহলে আমরা গোমতী গোমতী ডিস্ট্রিক্টের গোমতী ডিস্ট্রিক্টের অমরপুরের ভিতরে কেটে না, তাই নাকি আলাদা মেরিট লিস্ট করেন না রঞ্জিত দাসে?